আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে বাংলাদেশের ঢাকা টু রংপুরের একটা স্মল ম্যাপ মোড আপনাদের মাঝে শেয়ার করব। ম্যাপটা যদিও ঢাকা থেকে রংপুর, অনেকেই ভাবছেন এটা হয়তো বা অনেক লং একটা ম্যাপ, কিন্তু আসলে না, এটা খুব ছোট পরিসরে একটা ম্যাপ তৈরি করা। যদিও এটাতে আপনারা কিছু ডিটেলস পাবেন, যেমন এটাতে কিন্তু একদম হুবহু রিয়েলিস্টিক আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, একদম ফুললি রিয়েল লাগবে আপনাদের এটা দেখতে। অর্থাৎ যমুনা সেতুর ফুল কাজটা কিন্তু এখানে অসাধারণভাবে করা আছে। এর পাশাপাশি আপনারা জানেন যমুনা সেতুর পাশে যে নতুন রেল সেতু নির্মাণ করা নির্মাণ করা হয়েছিল, তো সেটাও কিন্তু একদম হুবহু আপনারা এখানেও পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যমুনা সেতুর ফুল প্যাকটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একদম হুবহু বাস্তবের মতো। এমনকি আপনারা জানেন যে যমুনা সেতু পার হয়ে যখন এই পাশে আসা হয়, অর্থাৎ সিরাজগঞ্জের এই পাশে কিন্তু অভি হাইওয়ে ভিলাও একটা হোটেল থাকে, তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই হোটেলটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো মোটামুটি একটা বাংলাদেশি ফিল আপনারা অ্যাকুরেটভাবে এই ম্যাপ মোডটা থেকে নিতে পারবেন। তো যারা নতুন আছেন তাদেরকে আমি ভিডিওর শেষ অংশের দিকে একটু দেখিয়ে দেবো যে এটা আপনারা কীভাবে কোথা থেকে পাবেন। আর যারা পুরাতন আছেন আমি আশা করব তারা হয়তো বা অলরেডি জানেন যে এই ম্যাপ মোডগুলো কীভাবে আর কি ডাউনলোড করতে হয় এবং কীভাবে ইনস্টল করতে হয়। আর নতুনদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, যারা এই ভিডিওটা একদম প্রথম দেখছেন এবং যাদের এই গেম সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই যে এই গেমটাতে কীভাবে এই সমস্ত বাংলাদেশি বাসগুলো দিয়ে কীভাবে খেলা যায়, এমনকি বাংলাদেশি ম্যাপটাও কীভাবে অ্যাক্টিভ করা যায় এই গেমটাতে, তো এগুলো যারা জানেন না তারা দয়া করে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। সেখানে দেখবেন আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো যে বাংলাদেশি ট্রাফিক ওবিবি এমনকি বাংলাদেশি ম্যাপ ট্রাফিক ওবিবি কীভাবে সেট আপ করতে হয় তার টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক। তো আপনারা সেখানে দেখবেন যে আমি এই ফুল সেট আপটা নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও লিঙ্ক সেখানে দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কটাতে ক্লিক করে সেই ভিডিওটা দেখে আশা করি আপনারা বুঝতে পারবেন যে এটাতে কীভাবে বাংলাদেশি ম্যাপ ট্রাফিক এগুলো অ্যাড করা যায় এবং এই বাংলাদেশি বাসগুলো দিয়ে কীভাবে খেলা যায়। তো আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এই নতুন ম্যাপ মোডটা আপনারা কীভাবে এটা অ্যাক্টিভ করবেন সেটা। আর এটা একটা ফগ ম্যাপ মোড, অর্থাৎ কুয়াশা থাকবে, একটা শীতের আমেজ পাবেন আপনারা এই ম্যাপ মোডটা থেকে। তো প্রথমত আপনাদের এই টেলিগ্রাম এবং এই জেডার কেবার এই দুইটা অ্যাপস কিন্তু আপনাদের প্রত্যেকের ফোনে প্রয়োজন হবে। এবং তারপরে আপনারা দেখবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই ম্যাপ ডাউনলোড লিঙ্কের জায়গায় যে লিঙ্কটা দিয়ে রেখেছি সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এরকম একটা গ্রুপে চলে আসবেন। তো এটাই হচ্ছে আমাদের মূলত অফিসিয়াল গ্রুপ। তো এখানে আসার পরে সবার প্রথমে আপনারা নিচে যে জয়েন লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরপরই দেখবেন এতক্ষণ আমি ভিডিওতে যে বাস মোডটা দিয়ে খেললাম, অর্থাৎ এই সৌদিয়া বাস মোডটাও কিন্তু আপনারা এই গ্রুপে আসলে এখানে পেয়ে যাবেন। তো এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নেই, আপনারা এই ডাউনলোড লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে এই বাস মোডটাও কিন্তু নামিয়ে নিতে পারবেন। এটা চমৎকার একটা বাস মোড। আর এখানে আপনারা এই বাসের নিচে ম্যাপ মোডটাও পাবেন, যদিও এখানে আপনারা এখন দেখতে পাচ্ছেন না, এটা একটু পরে আর কি আমি এটা এখানে পোস্ট করে দিব। আমি যখন এই ভিডিওটা তৈরি করছি তখন আর কি এই ম্যাপ মোডটা এখানে দেইনি। তো আপনারা যখন এখানে আসবেন তখন এই বাস মোডের নিচে এই ম্যাপ মোডটাও পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে আপনারা এই ম্যাপ মোডটা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোড করে নিয়েছি।
তো আমি একটু দেখাচ্ছি, এই যে ডাউনলোড ফোল্ডারে আসলাম, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা অলরেডি ডাউনলোড করেছি। আপনারাও ঠিক একইভাবে এটা ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করতে গেলে কারো যদি কোনো প্রবলেম হয় হয়ে থাকে, অর্থাৎ যারা নতুন আছেন বুঝছেন না যে এটা কীভাবে ডাউনলোড করতে হয়, তাহলে আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনারা বুঝে যাবেন যে কীভাবে এখান থেকে ফাইল ডাউনলোড করতে হয়। তো ডাউনলোড করার পরে জাস্ট এটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই নতুন একটা ফোল্ডার পেয়ে যাবেন। তো এরপরে এখানে আসবেন, আসার পরে দেখতে পাচ্ছেন এই ম্যাপ মোডটা কিন্তু একটা ফগ ভার্সনের, অর্থাৎ এটাতে কিন্তু কুয়াশা থাকবে, অর্থাৎ একটা শীত শীত ভাব আর কি এই ম্যাপ মোডটার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো এটা জাস্ট এখান থেকে কপি চেপে ধরবেন আর কি প্রথমে, অর্থাৎ ট্যাপ করে ধরবেন এবং তারপরে এই কপি লেখাতে ক্লিক করবেন এবং তারপরে উপরে এই জায়গাটাতে একটা ক্লিক করবেন এবং তারপরে ডিভাইস স্টোরে যাবেন। যাওয়ার পরে দেখবেন এরকম সবগুলো বড় হাতের অক্ষর দিয়ে এরকম বাসিট লেখা কোনো ফোল্ডার আছে কিনা। যদি না থেকে থাকে তাহলে সবগুলো বড় হাতের অক্ষর দিয়ে এরকম B U S S I D এই অক্ষরগুলো দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন, একদম সেম টু সেম আমার মতো। তো সবগুলো বড় হাতের বাসিট ফোল্ডার তৈরি করার পরে এই ফোল্ডারটার ভিতরে আপনারা সবাই যাবেন। যাওয়ার পরে এখানে আরও একটা নতুন ফোল্ডার তৈরি করবেন, যেটার শুধুমাত্র প্রথম অক্ষরটা এরকম বড় হাতের এম হবে এবং তারপরে ও ডি এস এগুলো সব ছোট হাতের হবে, অর্থাৎ প্রথম অক্ষরটা অর্থাৎ এমটা বড় হাতের এবং বাদ বাকি ও ডি এস এগুলো সব ছোট হাতের অক্ষর দিয়ে আরও একটা ফোল্ডার তৈরি করবেন। করার পরে এখন এই ফোল্ডারটার ভিতরে এসে আপনারা জাস্ট এখানে এভাবে পেস্ট করে দেবেন এই ম্যাপ মোডটা। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখন এই মূল গেমটাতে চলে যাবেন। তো দেখেন আমি যাচ্ছি। তো মূল গেমটাতে আসার পরে এখন আপনারা জাস্ট এই নিচে যে মোড লেখা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন এবং তারপরে এই ম্যাপে একটা ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাচ্ছেন এই যে ঢাকা টু রংপুর যে ম্যাপটা, এটা কিন্তু আমাদের অটো অ্যাক্টিভ হয়ে গেছে। এটার জন্য কিন্তু আমাদের কোনো আরপিও লাগলো না, কিছুই লাগলো না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু আমরা এটা অ্যাক্টিভ করে নিলাম। নেওয়ার পর এখন এটাতে সিলেক্ট করবেন, করার পরে জাস্ট এই প্লেতে ক্লিক করলে আপনারা এই বাংলাদেশি ম্যাপটাতে খেলতে পারবেন।
তো ভিডিওটা
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর এই ভিডিওটা দেখেও যদি কেউ বুঝতে না পারেন যে ম্যাপ মোড কীভাবে অ্যাক্টিভ করতে হয় কিংবা নতুন নতুন বাস মোডও কীভাবে অ্যাক্টিভ করতে হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য, এমনকি ফুল টিউটোরিয়াল নিয়ে আসার জন্য, যাতে আপনারা এটা সহজেই বুঝতে পারেন যে কিভাবে যারা নতুন আছেন তারাও কিভাবে এরকম নতুন নতুন ম্যাপ মোড কিংবা বাস মোড কিভাবে এই গেমটাতে আনবে এবং সেটার সাহায্যে কিভাবে খেলবে। তো এরকম নতুন কেউ থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করার। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।